আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ছোট্ট একটি ভিডিওতে দর্শক অনেক বড় একটা information দেব, ঠিক আছে? গতকালকে এই গাভীটা বাচ্চা দিছিল, ঠিক আছে? ওলানগুলো এমন পরিস্থিতি হয়ে গেছিলো, প্রচুর পরিমাণের পানির চাপ, দুধের চাপ, বড় একটা ঝামেলায় ছিলাম, ঠিক আছে? তো আজকে মার্শাল্লাহ একবারে কমপ্লিট, বাটগুলো একবারে সেই হয়ে গেছে, খুব সুন্দর সুন্দর হয়ে গেছে একবারে, সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ। তো যাই হোক দর্শক, আমরা সেই তথ্যই দেওয়ার চেষ্টা করব যে এইরকম পরিস্থিতিতে একদিনে আমরা কিভাবে নিয়ে আসলাম। দেখেন এইটাও কিন্তু 2 দিন আগে এইটাতেও কিন্তু মাশাআল্লাহ একটু পানি ছিল, বাটগুলা এই দুইটা জমা হয়ে গেছিলো এক জায়গাতে, সব কিন্তু একবারে পারফেক্ট এখন। যাই হোক, এইটা নিয়ে কথা বলি। একটু দেখি বাটের কীরকম। দেখেন গতকালকে ভিডিও দেখছেন, কিন্তু আজকে একবারে মোটামুটি যা পানি আছে সবগুলো ওই পাশে নাভিতে দেখা যাচ্ছে, বাকিটা একবারে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? তবে দেখেন এগুলো কিন্তু পানি, এই পাশেও আছে পানি, তো কালকে কিন্তু একবারে বেশি ছিল। তো যাই হোক, এই প্রবলেমটা কিভাবে ঠিক হলো সেটা একটু দেখানোর চেষ্টা করব। এটা যদি আমি না হয়ে অন্য কারো কাছে হইতো, যারা অভিজ্ঞ না, তারা এটাকে কিন্তু এটা নিয়ে খুব ঝামেলায় পড়ে যেত, ম্যাসটাইটিস হয়ে যেত বা একটা ঝামেলায় পড়ে যেত। তো এই ঝামেলা যাতে না হয় আপনাদের, সেই ক্ষেত্রে কি করবেন আপনারা, সেই জিনিসটাই আপনাদের দর্শক জানানোর চেষ্টা করব। বাটের পরিস্থিতি দেখেন মাশাআল্লাহ, আজকে রাতের মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো যদি এই সমস্যাটা হয়ে যায় তখন মানুষ মনে করবে ম্যাসটাইটিস হয়ে গেছে, তারপরে ডাক্তার নিয়ে আসবে, ইনজেকশন করবে, দুধ কমে যাবে, বিভিন্ন রকম প্রক্রিয়া দিয়ে এটাকে ঠিক করতে হবে। এক পর্যায়ে দেখা যাবে যে বাঁট একবারে কি হয়ে আছে, শক্ত হয়ে আছে, ঠিক আছে। আর আজকে যেই পদ্ধতি দিয়ে আমি এটা ঠিক করছি সেটা আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব, কারণ আমি গাভী বিক্রি করি আপনাদের কাছে, তো আমার কাছ থেকে অনেকে গাভী কিনে বা বিভিন্ন জায়গা থেকে কিনে, আর পাশাপাশি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, সেটাও কিন্তু মাথায় রেখে আমাকে কাজ করতে হবে। আর এই আমি যতটুকু তথ্য জানি, এই তথ্যগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে এর চেয়ে বেশি আর কি আমার জন্য ইয়ে হইতে পারে। যাই হোক, গাভীটা যখন বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে বাটের একটু শাল দুধ আমি পরিষ্কার করে নিছি। নেওয়ার পরে তারপরেও কিন্তু অবশিষ্ট যে শাল দুধ ছিল ওইটার কারণে প্রচুর পরিমাণে কিন্তু ওলান ফুলে উঠছিল। তো প্রথম অবস্থায় আমি এইটা একটা দিছি, ম্যাস্টিকেয়ার প্লাস স্কোয়ার কোম্পানির। আসলে আমি কোনো কোম্পানির অ্যাডভার্টাইজের জন্য এটা ইয়ে না, এইটা ভালো পাইছি এই কারণে এইটা ইয়ে করছি। 301 টাকা দাম, আমরা 270-80 টাকা করে কিনি 100 গ্রামের পাউডার। এই পাউডারটা প্রথম একবার খাওয়াই দিলাম, দেওয়ার পরে আমার মনের থেকে 100% এটা শিওর থাকলো যে এইটা আর ওলানে ইনফেকশান হবে না, ইনফেকশানটা এটা থেকে কন্ট্রোল হয়ে যাবে, ঠিক আছে। কারণ প্রচুর পরিমাণে চাপ, শাল দুধ, ওলান ফুলে গেছে। তো এইটা খাওয়াইলাম সকালে এক প্যাকেট, একবারে পানির সাথে হোক যে কোনোভাবে এক প্যাকেট খাওয়াই দিলাম। সন্ধ্যার দিকে আর এক প্যাকেট খাওয়াই দিলাম, 2 প্যাকেট খাওয়াই দিলাম। এখন দেওয়ার পরে বাকি যেই কাম থাকে সেটা হলো সরিষার তেল। সরিষার তেল এইটা হলো পুরা উলানে একবার চপচপে করে লাগাই দিলাম, ঠিক আছে, পুরা উলানে চপচপে করে লাগাই দিলাম। এইটা দেওয়াতে কি হলো, প্রোটেক্ট থাকলো যে কখনো ম্যাস্টাইটিস হবে না, এরা কি করবে ওখানে ব্যাকটেরিয়া হইতে দিবে না, ঠিক আছে, এক নাম্বার। 2 নম্বরে এখন পানি যেটা আছে সেটা শুকানোর জন্য প্রচুর পরিমাণে সরিষার তেল দিলাম, যাতে উলানটা গরম থাকে, তরতাজা থাকে, ঠিক আছে। সরিষার তেল দিলাম। দেওয়ার পরে কি করলাম, এই যে মুখে লাগানো যে গোল, মানুষের যে গোলটা লাগায়, এই গোল 5-7টা নিয়ে একবারে উলানে সুন্দর করে যে তেল দিলাম, তেলের উপরে ওইটা লাগাই দিলাম রাত্রে দিয়ে তারপরে শুয়ে পড়ছি। সকালে উঠে দেখি ওলান মোটামুটি আমার মনে হয় 80% ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো এখন বর্তমান 80% একবারে ক্লিয়ার। তো এই কাজটা আপনারাও করবেন, যদি এরকম কোনো সমস্যা হয় প্রথম অবস্থায় ম্যাস্টিকেয়ার প্লাস খাওয়াই দিবেন। দেওয়ার পরে করবেন কি, সরিষার তেল পর্যাপ্ত পরিমাণের ওলানে লাগাই দিবেন। লাগানোর পরে তখন এইটার উপরে এরকম করে ম্যাসাজ করে গোলগুলো লাগাই দিবেন। দিলে সারা রাতের মধ্যে ওইটার ব্যথা, ওইটার যে পানি আছে সবগুলো একবারে মানে পানি কমে যাবে, যায় ব্যথাটাও মানে কমে যাবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আসলে জানানোর মেন উদ্দেশ্য হলো যাতে করে আপনারা কখনো সমস্যায় না পড়েন। ডাক্তার নিয়ে আসলে অনেক টাকা খরচ আছে, তারপরে এইটা ইনজেকশন করে দুধটা ইয়ে করতে হয়। তো যাই হোক, আশা করি যে অনেকটা বুঝে গেছেন যে ম্যাস্টাইটিস হওয়ার আগেই যদি পদক্ষেপ নেওয়া যায় তাহলে ম্যাসটাইটিস হবে না। আর জানি না কে কেমন মানে, কিন্তু আমি কখনোই মানি না যে গাভী বাচ্চায় দুধ খাওয়ার পরে গাভী শুয়ে পড়লে ওইটার থেকে নাকি ব্যাকটেরিয়া ওলানে আসে, আসার পরে ওইটা ম্যাসটাইটিস হয়। এইটা জানি না কে কেমন মানে, তবে 100% এরকম না যে 99% না, 100% এটা আমি মানি না। কারণ এইটা আমি আমার লাইফে পাইছি, শাল দুধ যেটা সেটা পরিষ্কার না করার কারণে এই ম্যাস্টাইটিসটা হয়, ঠিক আছে। এছাড়া দ্বিতীয় কোনো অপশানে আমি পাই নাই। তো যাই হোক, অন্য কেউ মানতেও পারে বা কেউ পাইতেও পারে, কিন্তু আমি পাই না, 100% পাই না। কিন্তু আর যদি আমাকে কেউ বলে ভাই এটা হয়ে গেছে, তো আমি কোনো দিন মানবও না বা ওইটাকে আমি সাপোর্টও করবো না, ঠিক আছে। এখন বাচ্চা হওয়ার পরে হ্যাঁ, এই যে এই বাচ্চাটা, ঠিক আছে, পাতলা পায়খানা করতো, এটা করতো, এটা আমি ঠিক করছি কি দিয়ে, এই যে পাউডার, বায়োলাক্স পাউডার, এটা দিয়ে। এখন এই বাচ্চার পায়খানা কিন্তু মার্শাল্লাহ একবারে ক্লিয়ার আছে। বাচ্চা হয় 2 দিন হয়, এখনও দেখেন পায়খানা একবারে ক্লিয়ার। এটা হওয়ার কারণ কি? শাল দুধ খাইলে কিন্তু পাতলা পায়খানা হয়। কারণ হলো এইটা যেই দিন বাচ্চা হবে প্রথম একদিন খাওয়াবো, প্রথম একদিন দুধ খাওয়াবো, তার পরের দিন হাফ, এইটার হাফ, 10 গ্রামের 5 গ্রাম, 5 গ্রাম এটা আমি খাওয়াই দিব, সুস্থ বাচ্চারে খাওয়াই দিব, ঠিক আছে। সুস্থ বাচ্চারে খাওয়াই দিলে, এটা একটু মাটি খাইছে মনে হয় আজকে, তো এইটারে এই যে পাতলা পায়খানা করতেছে, এইটারে যদি দিয়ে দেওয়া হয়, একটা পাউডার যদি দিয়ে দেওয়া হয় বড়দের জন্য একটা, তাহলে এইটা পায়খানা শক্ত হয়ে যাবে। তো ওই বাচ্চাতে কি প্রথম দিনে হাফ করে খাওয়াবো, দ্বিতীয় দিনে একটা পুরা খাওয়াবো, মানে 2 প্যাকেট তিনবারে খাওয়াইলে বাস একবারে ক্লিয়ার, ওর পায়খানা সবসময় ঠিক থাকবে। তো এরকমভাবে বাচ্চাকে কন্ট্রোল করা হয়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে বা আপনাদের কারো উপকারে আসে, কারণ এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই গরুর বিষয়ে যারা আছেন তারাই কিন্তু দেখতেছেন, কারো না কারো এইরকম সমস্যা হইতে পারে। যদি এরকম সমস্যা হয় তাহলে এইগুলো দিয়ে সারাইতে পারবেন। তবে হ্যাঁ, যদি হয়ে যায় ম্যাস্টাইটিস যদি হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই ট্রিটমেন্ট আলাদা নিতে হবে, ঠিক আছে। যদি হয়ে যায় সেক্ষেত্রে ম্যাস্টাইটিস হয়ে গেলে সেক্ষেত্রে আলাদা, তারপরেও ম্যাস্টিকেয়ার এইটা খাওয়াইতেই হবে, তারপরে বরফ দিয়ে সেক দিতে হবে, এরকমভাবে ওইটা আস্তে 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 ঠিক করতে হবে। ওইটা অবশ্যই ডাক্তারের মাধ্যমে করবেন, কারণ ওইটা অ্যান্টিবায়োটিকও দিতে হবে, সেগুলো অবশ্যই ডাক্তারের মাধ্যমে দিতে হবে। আর যেই ইয়েটা দিলাম এখন, এইটা না হওয়ার জন্য, ম্যাসটাইটিস হবে না, এইটা করলে ম্যাসটাইটিস হবে না, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এই গাভীটা বিক্রি হয়েছে কুমিল্লা নাঙ্গলকোটে, ঠিক আছে। এইটা জিরো বয়স, মানে দাঁতে নাই, এটার সাথে এই বাচ্চাটা। এই গাভীটা বিক্রি হয়েছে সিলেটে, সিলেট হবিগঞ্জ, আমেরিকান প্রবাসী জোনাথ ভাই এটা কিনছে। এইটা বিক্রি হয়েছে গাজীপুরে, ঠিক আছে, গাজীপুরে এইটা বিক্রি হয়েছে। তো এটার সাথে এই বাচ্চা। আর দর্শক, এই গাভীটা আছে, যদি কেউ নিতে চান, ঠিক আছে, নিতে পারেন। 4.5 কেজি, 4.5 কেজি একবারে হয়। বাচ্চা হলো এটা বকনা বাচ্চা, 3 নম্বর বাচ্চা, 6 দাঁত বয়স গাভীটার। যদি কেউ নিতে চান নিতে পারবেন, যেহেতু আমাদের গাড়ি বিভিন্ন অঞ্চলে যাবে। তো এই গাভীটা যদি কারো পছন্দ হয়, 1,15,000 টাকা দাম। ফ্রেমে বড়, দুধে ভালো, বাচ্চা বকনা বাচ্চা, দামে কম, একবারে দামে কম, ঠিক আছে। যদি কেউ নিতে চান নিতে পারবেন। গাভীর খাবার দাবার সব কিছু পারফেক্ট, বাচ্চাটা এই যে, তো এই আর কি। তো দর্শক, বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।